আল কোরআন বর্ষের আজকের এপিসোড সূরা বাকারা দ্বিতীয় সূরার অষ্টম পর্ব বত্রিশ নম্বর রুকু থেকে শুরু হচ্ছে। দুইশো তেতাল্লিশ নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি ওই সব লোকের অবস্থা চিন্তা করেছো কি যারা মরণের ভয়ে তাদের বাড়িঘর ছেড়ে বের হয়ে পড়েছিল, অথচ তারা সংখ্যায় হাজার হাজার ছিল। আল্লাহ তাদেরকে বললেন, মরে যাও। এরপর তিনি তাদেরকে জীবিত করলেন। সত্যি বলতে কি, আল্লাহ মানুষের উপর বড়ই মেহেরবান। কিছু বেশিরভাগ লোকই শুকরিয়া আদায় করে না, কিন্তু বেশিরভাগ লোকই শুকরিয়া আদায় করে না। হে মুসলিম জাতি, তোমরা আল্লাহর পথে লড়াই করো। ভালো করে জেনে রাখো, আল্লাহ সবকিছু শুনেন ও জানেন। তোমাদের মধ্যে কে এমন আছে যে আল্লাহকে কর্জে হাসানা দেয়, যাতে আল্লাহ কয়েক গুণ বাড়িয়ে তা ফেরত দেন? কমানোর ও বাড়ানোর ইখতিয়ার আল্লাহর হাতে রয়েছে, আর তোমাদেরকে তার দিকেই ফিরে যেতে হবে। তারপর তোমরা কি ওই ব্যাপারেও চিন্তা করেছো যা মুসার পর বনি ইসরাইলের সর্দারদের মধ্যে ঘটেছিল? তারা তাদের নবীকে বলেছিল, আমাদের জন্য একজন বাদশা নিযুক্ত করো, তাতে আমরা আল্লাহর পথে যুদ্ধ করতে পারি। নবী জিজ্ঞেস করলেন, এমন হবে না তো যে তোমাদেরকে যুদ্ধের হুকুম দেওয়ার পর তোমরা যুদ্ধ করবে না? তারা বলল, এটা কি করে হতে পারে যে আমাদেরকে ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে এবং আমাদের সন্তান সন্ততিকে আমাদের থেকে আলাদা করে দিয়েছে, সত্ত্বেও আমরা লড়াই করব না। কিন্তু যখন তাদেরকে লড়াইয়ের হুকুম দেয়া হলো, তখন অল্প কিছু লোক ছাড়া তারা সবাই পেছনে ফিরে গেল। আল্লাহ জালিমদের প্রত্যেককে চেনেন। বলা হচ্ছে, নবী জিজ্ঞেস করলেন, এমন হবে না তো যে তোমাদেরকে যুদ্ধের হুকুম দেওয়ার পর তোমরা যুদ্ধ করবে না? তারা বলল, এটা কি করে হতে পারে? আমাদেরকে আমাদের ঘর বাড়ি থেকে বের করে দেয়া হয়েছে, আমাদের সন্তান সন্ততি থেকে আমাদেরকে আলাদা করে দিয়েছে, এ সত্ত্বেও আমরা লড়াই করব না। কিন্তু যখন তাদেরকে যুদ্ধের হুকুম দেয়া হলো, তখন অল্প কিছু লোক ছাড়া তারা সবাই পিছনে ফিরে গেল। আল্লাহ জালিমদের প্রত্যেককেই চেনেন। তাদের নবী তাদেরকে বললেন, আল্লাহ তালুতকে তোমাদের জন্য বাদশা বানিয়েছেন। তারা শুনে বলল, আমাদের ওপর বাদশা হয়ে বসার অধিকার তার কি করে হলো? তার তুলনায় বাদশা হওয়ার অধিকার আমাদেরই বেশি, সে তো কোনো বড় ধনী লোক নয়। নবী জবাব দিলেন, আল্লাহ তোমাদের বদলে তাকেই বাছাই করেছেন এবং তাকে মানসিক ও শারীরিক উভয় দিক দিয়েই যথেষ্ট যোগ্যতা দান করেছেন। আর এটা আল্লাহর ইখতিয়ার রয়েছে যে আল্লাহর ইখতিয়ারে রয়েছে যে তিনি যাকে চান তাকেই তার রাজ্য দান করেন। আল্লাহ বড়ই প্রশস্ততার অধিকারী এবং সব কিছু তার জানা আছে। তাদের নবী তাদেরকে আরো বললেন, আল্লাহর পক্ষ থেকে তার বাদশা নিযুক্ত হওয়ার নিদর্শন এই যে তার বাদশাহীর আমলে ওই সিন্দুক তোমরা ফিরে পাবে, যার মধ্যে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্য সান্ত্বনার বিষয় রয়েছে, যার মধ্যে মুসা ও হারুনের বংশধরদের ছেড়ে যাওয়া বরকতের জিনিস রয়েছে এবং যাকে এখন পর্যন্ত ফেরেশতারা বহন করছে। যদি তোমরা মুমিন হও তাহলে এর মধ্যে তোমাদের জন্য বিরাট নিদর্শন রয়েছে। তেত্রিশ নম্বর রুকু দুইশো উনপঞ্চাশ নম্বর আয়াত থেকে শুরু হচ্ছে। বলা হচ্ছে, তারপর যখন তালুত সেনাবাহিনী নিয়ে রওনা হলো তখন সে বলল, আল্লাহ এক নদীতে তোমাদেরকে যাচাই করবেন, যে এর পানি পান করবে সে আমার সাথে নয়, আমার সাথে শুধু সেই যে তা থেকে পিপাসা মেটাবে না। অবশ্য কেউ যদি এক আধ আজলা পানি পান করে তা করলো, কিন্তু অল্প কিছু লোক ছাড়া সবাই নদী থেকে পুরোপুরি পানি পান করলো। যখন তালুত তার ও তার সাথী মুসলমানরা নদী পার হয়ে এগিয়ে গেল, তখন তারা তালুতকে বলল, আজ জালুত ও তার সেনাবাহিনীর সাথে লড়াই করার কোনো শক্তি আমাদের নেই। কিন্তু যারা মনে করত একদিন তাদেরকে আল্লাহর সাথে দেখা করতেই হবে, তারা বলল, অনেকবারই এমন হয়েছে যে আল্লাহর অনুমতিতে এক ছোট্ট দল এক বড় দলের ওপর বিজয়ী হয়েছে। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যখন তালুত ও তার সাথী মুসলমানরা নদী পার হয়ে এগিয়ে গেল, তখন তারা তালুতকে বলল, আজ জালুত ও তার সেনাবাহিনীর সাথে লড়াই করার কোনো শক্তি আমাদের নেই। কিন্তু যারা মনে করত একদিন তাদেরকে আল্লাহর সাথে দেখা করতেই হবে, তারা বলল, অনেকবারই এমন হয়েছে যে আল্লাহর অনুমতিতে এক ছোট্ট দল এক বিশাল দলের ওপর বিজয়ী হয়েছে। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আর যখন তারা জালুত ও তার সেনাবাহিনীর মোকাবেলার জন্য বের হলো, তখন তারা দোয়া করলো, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ধৈর্য দান করো, আমাদের কদম মজবুত রাখো এবং কাফির কওমের ওপর আমাদেরকে বিজয় দান করো। আর যখন তারা জালুত ও তার সেনাবাহিনীর মোকাবেলার জন্য বের হলো, তখন তারা দোয়া করলো, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে সবর দান করো, আমাদের কদম মজবুত রাখো এবং কাফির কওমের ওপর আমাদেরকে বিজয় দান করো। শেষ পর্যন্ত আল্লাহর হুকুমে তারা কাফিরদেরকে মেরে তাড়িয়ে দিল এবং দাউদ জালুতকে হত্যা করলো। আর আল্লাহ তাকে রাজত্ব ও হিকমত দান করলেন এবং তিনি যে যে বিষয়ে চাইলেন সেই সব বিষয়ে তাকে জ্ঞান দান করলেন। এভাবে আল্লাহ যদি মানুষের একটা দলকে আর একটা দল দিয়ে দমন করতে না থাকতেন তাহলে দুনিয়ার শৃঙ্খলা নষ্ট হয়ে যেত। কিন্তু দুনিয়ার মানুষের ওপর আল্লাহর বড়ই দয়া, তিনি এভাবে ফিতনা ফাসাদ দমন করার ব্যবস্থা করতে থাকেন। এইসব আল্লাহর নিদর্শন, এইসব আল্লাহর নিদর্শন যা আমি ঠিকঠাক ভাবে তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি। আর আপনি অবশ্যই ওই সব লোকদের একজন যাদেরকে রাসূল বানিয়ে পাঠানো হয়েছে। তেত্রিশ নম্বর রুকু, এর মধ্যেই তৃতীয় পারা হাজির। বলা হচ্ছে, এই রসুলগণ যাদেরকে আমার পক্ষ থেকে মানুষের হেদায়েতের জন্য পাঠানো হয়েছে, তাদের কতককে আমি অন্য কতকের চেয়ে বেশি মর্যাদা দান করেছি। তাদের মধ্যে এমন কেউ ছিল যার সাথে আল্লাহ নিজেই কথা বলেছেন। তাদের কতককে অন্য দিক দিয়ে উচ্চ মর্যাদা দিয়েছি এবং সর্বশেষ ঈসা ইবনে মারিয়ামকে উজ্জ্বল নিদর্শন সমূহ দান করেছি এবং পবিত্র রূহ দ্বারা তাকে সাহায্য করেছি। যদি আল্লাহ চাইতেন তাহলে এ রাসূলগণের পর যাদের নিকট উজ্জ্বল নিদর্শন সমূহ এসেছে তারা একে অপরের সাথে লড়াই করতে পারত না, কিন্তু জোর জবরদস্তি করে মতবিরোধ থেকে বিরত রাখা আল্লাহর নিয়ম নয় বলে তারা একে অপরের সাথে মতবিরোধ করছে। তাদের কেউ ঈমান এনেছে আর কেউ কুফরির পথে চলেছে। আল্লাহ ইচ্ছে করলে তারা কখনো লড়াই করত না, কিন্তু আল্লাহ যা চান তাই করেন। তেত্রিশ নম্বর রুকু শেষ হলো, চৌত্রিশ নম্বর রুকু শুরু হচ্ছে। দুইশো চুয়ান্ন নম্বর আয়াত থেকে বলা হচ্ছে, হে ওই সব লোক যারা ঈমান এনেছো, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে খরচ করো। ওই দিনটি আসার আগে যেদিন সেদিন কোনো কেনা বেচা হবে না, কোনো বন্ধুত্ব কাজে আসবে না এবং কোনো সুপারিশ চলবে না। আসলে তারাই জালেম যারা কুফরি নীতি গ্রহণ করে।
আল্লাহ ওই তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী মহাসত্তা, তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। তিনি ঘুমান না, এমনকি তার ঘুমের ভাব হয় না। আসমান ও জমিনে যা কিছু আছে সব তার। কে আছে যে তার অনুমতি ছাড়া তার দরবারে সুপারিশ করতে পারে? যা কিছু বান্দাদের সামনে আছে তাও তিনি জানেন, আর যা কিছু তাদের অগোচরে আছে তাও তিনি জানেন। যা কিছু তার জ্ঞানের মধ্যে আছে তা থেকে কিছুই তাদের আয়ত্তে আসতে পারে না। অবশ্য কোনো বিষয়ে জ্ঞান যদি তিনি নিজে কাউকে দিতে চান তাহলে আলাদা কথা। তার শাসন আসমান ও জমিন জুড়ে আছে এবং এসবের দেখাশোনার কাজ তাকে ক্লান্ত করে না। তিনি মহান ও শ্রেষ্ঠ। দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। সঠিক কথাকে ভুল ধারণা থেকে ছাঁটাই করে আলাদা করে রাখা হয়েছে। এখন যে কেউ তাগুতকে অস্বীকার করে আল্লাহর উপর ঈমান এনেছে, সে এমন মজবুত রশি ধরেছে যা কখনো ছিঁড়বে না। আল্লাহ যার আশ্রয় সে নিয়েছে সবকিছু শোনেন ও জানেন। যারা ঈমান আনে আল্লাহই তাদের অভিভাবক ও সাহায্যকারী। তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। আর যারা কুফুরের পথে চলতে চলে তাদের অভিভাবক ও সাহায্যকারী হলো তাগুত, এবং তা তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে টেনে নিয়ে যায়। এরা আগুনে যাওয়ার লোক, যেখানে তারা চিরদিন থাকবে। চৌত্রিশ নম্বর রুকু শেষ হলো, পঁয়ত্রিশ নম্বর রুকু শুরু হচ্ছে। দুইশো আটান্ন নম্বর আয়াত থেকে বলা হচ্ছে, তুমি কি ওই লোকের অবস্থা চিন্তা করনি যে ইব্রাহিমের সাথে কথা বলার পর ঝগড়া করেছিল ইব্রাহিমের রবকে, আর এজন্য যে তাকে তার রব রাজত্ব দিয়ে রেখেছিল। যখন ইব্রাহিম বললেন তিনি আমার রব যার হাতে হায়াত ও মৌতের ক্ষমতা আছে, তখন সে জবাব দিল হায়াত মৌত তো আমার হাতে। ইব্রাহিম তখন বললেন, আচ্ছা তাহলে আল্লাহ তো পূর্ব দিক থেকে সূর্য ওঠান, তুমি একটু তাকে পশ্চিম দিক থেকে ওঠাও তো। এ কথা শুনে সত্যের দুশ্মন চুপ হয়ে গেল। আল্লাহ জালিমদেরকে সঠিক পথ দেখান না। অথবা উদাহরণস্বরূপ ওই লোকটির দিকে দেখো যে এমন এক বস্তি পার হয়ে যাচ্ছিল যা ছাদ উল্টে উপর হয়ে পড়েছিল।
সে লোকটি বলল, এ জনপদটি ধ্বংস হয়ে যাওয়ার পর আল্লাহ একে কেমন করে আবার জীবিত করবেন? এরপর আল্লাহ তার জান কবজ করে তাকে একশো বছর মৃত অবস্থায় রাখলেন। এরপর তিনি তাকে আবার জীবিত করে জিজ্ঞেস করলেন, বলো তুমি কতদিন পড়েছিলে? সে বলল, একদিন বা কয়েক ঘন্টা পড়েছিলাম হয়তো। আল্লাহ বললেন, তোমার ওপর দিয়ে একশত বছর এ অবস্থায় কেটে গেছে। এখন তোমার খাবার ও পানীয়ের দিকে একটু দেখো, তাতে কোনো পরিবর্তন আসেনি। অপরদিকে তোমার গাধাটির দিকে দেখো, এর হাড্ডি পর্যন্ত পচে যাচ্ছে। আর আমি এর উদ্দেশ্য এমন করেছি, আর আমি এ উদ্দেশ্যে এমন করেছি যাতে আমি তোমাকে মানুষের জন্য একটা নিদর্শন বানিয়ে দিতে পারি। তারপর দেখো, হাড্ডি সার ও কঙ্কালকে আমি উঠিয়ে কিভাবে তাতে গোস্ত লাগিয়ে দেই। এভাবে যখন আসল সত্য তার সামনে একেবারে পরিষ্কার হয়ে গেল, তখন সে বলে উঠল, আমি জানি যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। ওই ঘটনাটাও মনে রাখো, যখন ইব্রাহিম বললেন, হে আমার রব, আমাকে দেখিয়ে দাও কিভাবে তুমি মৃতকে জীবিত করো। আল্লাহ বললেন, তুমি কি তা বিশ্বাস করো না? তিনি বললেন, বিশ্বাস তো আমি করি, কিন্তু আমার মনকে বুঝ দেওয়া দরকার। আল্লাহ বললেন, তাহলে চারটা পাখি ধরো এবং ওদেরকে তোমার সাথে পরিচিতি করো। অতঃপর ওদের এক এক টুকরো এক এক পাহাড়ে রেখে দাও। এরপর ওদেরকে ডাকো, ওরা তোমার দিকে দৌড়ে চলে আসবে। খুব জোরে রাখো যে আল্লাহ বড়ই শক্তিশালী ও জ্ঞান বুদ্ধির মালিক। খুব জেনে রাখো যে আল্লাহ বড়ই শক্তিশালী ও জ্ঞান বুদ্ধির মালিক। পঁয়ত্রিশ নম্বর রুকু শেষ হলো, ছত্রিশ নম্বর রুকু শুরু হচ্ছে। দুইশত একষট্টি নম্বর আয়াত থেকে বলা হচ্ছে, যারা নিজেদের মাল আল্লাহর পথে খরচ করে তাদের খরচের উদাহরণ এমন যে, যেমন একটা বীজ বপন করা হলো এবং তা থেকে সাতটা চারা বের হলো এবং প্রতিটি চা ছড়ায় একশো করে শস্য বীজ আছে। এভাবে আল্লাহ যা আমলকে চান বহু গুণে বাড়িয়ে দেন। আল্লাহ উদার ও মহাজ্ঞানী।
যারা তাদের মাল আল্লাহর পথে খরচ করে এবং এরপর তা বলে বেড়ায় না ও কষ্ট দেয় না, তাদের পুরস্কার তাদের রবের কাছে রয়েছে, তাদের কোনো চিন্তা ও ভয়ের কারণ নেই। একটা কথা, একটা মিষ্ট কথা, কোনো অসন্তুষ্টির বিষয় মাফ করে দেওয়া এবং ওই দানের চেয়ে ভালো যার পর দুঃখ দেয়া হয়। আল্লাহ কারো মুখাপেক্ষী নন এবং তিনি সহনশীল। হে ওই সব লোক যারা ঈমান এনেছ, তোমাদের দান খয়রাতকে অন্যর কাছে বলে বেড়ায় বা কষ্ট দিয়ে ওই লোকের মতো নষ্ট করে ফেলো না যে শুধু মানুষকে দেখানোর উদ্দেশ্যে খরচ করে এবং যে আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে না। অথচ খরচ করার উদাহরণ এরকম, একটা পাথর ছিল যার ওপর কিছু মাটি জমেছিল, যখন এর ওপর জোরে বৃষ্টি পড়লো তখন সবটুকু মাটি ধুয়ে মুছে গেল আর পাথরটি পরিষ্কার রয়ে গেল। এ ধরনের লোক দান খয়রাত করে যেটুকু নেকি কামাই করে তার কিছুই তাদের হাতে আসে না। আর কাফিরদের সঠিক পথ দেখানো আল্লাহর নিয়ম নয়। অপরদিকে যারা তাদের মাল শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই মনের পুরা উদ্দেশ্যে পুরা মজবুতির সাথে খরচ করে, তাদের খরচের উদাহরণ এরকম, যেমন কোনো উঁচু জায়গায় একটি বাগান আছে, যদি জোরে বৃষ্টি হয় তাহলে দ্বিগুণ ফল ধরে, আর জোরে বৃষ্টি যদি না হয় তাহলে কুয়াশার জন্য ওই এর যথেষ্ট। তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন। তোমাদের কেউ কি এ কথা পছন্দ করে যে তার একটা সাজানো বাগান হোক যার নিচে ঝর্ণা বহমান এবং যা খেজুর, আঙ্গুর ও সবর কম ফলে পূর্ণ, এর পূর্ণ সঠিক এমন সময় তা এক আগুন ঝরা বাতাসে জ্বলছে যাক, যখন সে বৃদ্ধ এবং তখন তার অল্প বয়সের সন্তানগণ কোনো কাজের উপযুক্ত হয়নি। এভাবেই আল্লাহ তার কথা তোমাদের কাছে বর্ণনা করেন যাতে তোমরা চিন্তা ভাবনা করো। সাঁইত্রিশ ছত্রিশ নম্বর রুকু শুরু হলো। সাঁইত্রিশ নম্বর রুকু, সাঁইত্রিশ নম্বর থেকে চল্লিশ নম্বর রুকু পর্যন্ত আমরা পরের এপিসোডে ব্যক্ত করব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম।